আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা জানব খাটের উপরে মুসাল্লা বিছিয়ে আপনি নামাজ পড়তে পারবেন কি না। আপনি কি পড়ছেন খাটের উপরে মুসাল্লা বিছিয়ে নামাজ? তাহলে আপনার জন্য এই ভিডিওটা খুবই উপকারী এবং খুবই প্রয়োজন। সেজন্য এড়িয়ে না গিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকুন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের অপেক্ষা করুন। দর্শক শ্রোতা, চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের প্রশ্ন হলো যে খাটের উপরে নামাজ পড়া যাবে কি যাবে না। এখানে উত্তর হবে যে খাটের উপরে আপনার নামাজ পড়া যাবে, তবে যখন আপনি সাজদা দেবেন, আপনার বিছানাটা যদি মোটা হয় তো সাজদা দেওয়াতে আপনাকে কাঠিন্য অনুভব হতে হবে, শক্ত অনুভব করতে হবে যে আপনার যে জায়গাতে আপনি সাজদা করছেন সেই জায়গাটা যেন শক্ত হয়, শক্ত মালুম পড়ে। যদি নরম হয়, যেমন আমরা জমিনে বা মাটিতে যখন সাজদা দিই তখন আমাদের কপালে অনুভব হয় যে হ্যাঁ, জায়গাটা, জমিনটা, মাটিটা শক্ত আছে। তো সেরকমভাবে বিছানায় যখন নামাজ পড়বেন তখন আপনার সাজদার জায়গাটা যেন শক্ত হয়, তবেই আপনার সাজদা হয়ে যাবে, আপনার নামাজ হয়ে যাবে। মুসনাদে আহমদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2604 নম্বর হাদিসে বলেন, তোমরা সাজদা যখন করবে সেই সাজদার জায়গাটা যেন শক্ত হয়, সেই সাজদার জায়গাটা যেন শক্ত হয়। যদি আপনার বিছানা নরম হয়ে থাকে তাহলে সেখানে একটি কোনো শক্ত জিনিস বিছানার তলে রেখে দিতে পারেন, যার কারণে আপনার সাজদা শক্ত জায়গাতে হওয়া সম্ভব হবে। ফতোয়ায়ে হিন্দিয়া 1 নম্বর খণ্ড এবং 77 নম্বর পৃষ্ঠাতে এই ফতোয়া দেওয়া রয়েছে, সেখানে যে আপনারা দেখতে পারেন। সম্মানিত দর্শক, আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।